নমস্কার নমস্কার। বৃষ্টি বাইরে কিন্তু খুব বৃষ্টি, জানেন তো, খুব বৃষ্টি। সেই অবস্থায় আমি খেতে বসলাম, বৃষ্টি মাথায় মাথায় করে নিয়ে বসলাম, বৃষ্টি কিন্তু সঙ্গে করে নিয়ে বসলাম। ভাত আছে, পেঁপে দেওয়া আছে সন্দক লবণ দিয়ে, ওই এখন প্যাকেটে সুন্দর সন্দক লবণ পাওয়া যায়, অর্গানিক আর কি।
মোচার ঘন্টা।
মোচার ঘন্ট বড়া দিয়ে, ছোলার ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রিপারেশনটা পরে বলে দিও।
ঘন্টা বলে ফেলেছি।
মোচার ঘন্ট আর হচ্ছে পার্শে মাছের ঝোল, ঝাল না কিন্তু, পার্শে মাছের ঝোল, যেহেতু মাছটা একদম টাটকা মতন ছিল, পার্শে মাছ তো জানতে পাওয়া যায় না, কিন্তু খুব ফ্রেশ ছিল, তাই আমি ঝোল করতে বলেছি।
ঘন্ট।
ঝোলটা আমি ভালো খাই, সোজা কথা, ঝোলটা আমি ভালো খাই, সেই জন্য হচ্ছে ভাত, পেঁপে ভাতে মোচার ঘন্ট বড় ছোলার ডালের বড়া দিয়ে আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু।
হ্যাঁ।
এইবার ফিরে আসি আমার এই ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, হাত জোর করে অনুরোধ, নতমস্তকে অনুরোধ, সবাই মিলে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করুন, দিয়ে বৃদ্ধতার দিকে একটু তাকান, এই বৃদ্ধ মানুষটার দিকে একটু তাকান, সবাই মিলে একটু বৃদ্ধ মানুষটার দিকে তাকান, হ্যাঁ তাহলেই হবে। অনেকে তো অনেক কিছু করছে টরছে, একটু বয়স্ক মানুষ তো খুব কম আছে দেখবেন, খুব বয়স্ক মানুষ কম আছে, তার মধ্যে বোধহয় আমাকে বোধহয় ওয়ান অফ দেম, একজন, তাদের মধ্যে একজন আমি। তা সবাই মিলে আমার দিকে একটু তাকান, একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ প্লিজ। সবাইয়ের কাছে হাত জোর করে মাথা নত করে নতমস্তকে চাইলাম, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। রোজকার মতো একটু আবার বলি যে সাড়ে আটটার পরে যে আমি যেটা লাইভে আমরা দুজনে আসি, কিন্তু আজও আসবো, আজও কিন্তু আসবো লাইভে,
হুম, সবাই আসবেন, ভালো লাগবে। কত নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কালকে ওল চিংড়ির ডালনাটা সম্বন্ধে জানতে চেয়েছে সমু, ওর একটা চ্যানেল আছে, সমু জানতে চেয়েছে, হ্যাঁ ওরা খুব ভালো রান্না করে, অনেক কিছু ভালো ভালো রান্না করে, ও জানতে চেয়েছে কীভাবে রান্না, ওকে আমি বলেছিলাম আমি ভিডিওতে বলে দেবো, তো তুমি একটু বলে দাও কীভাবে রেঁধেছো, ততক্ষণ আমি খেতে শুরু করি, তুমি বলতে আরম্ভ করো।
হুম। হুম। হ্যাঁ, ও তো ভালো রান্না। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা সমু, এটা তুমি ওল চিংড়িটা নর্মাল সাধারণ আর কি, আর আমি একটু হালকা টালকাই মশলা দিয়ে রাঁধি। প্রথম হচ্ছে ওল, ওলটাকে তুমি একটু ভাপিয়ে নেবে, আর আলু তো দাও। আর ওই আমি কি করি, একটু গোটা জিরে আর গোলমরিচ হালকা ভেজে ওটাকে গুঁড়ো করে রাখি। ওই একটু অল্প একটু আদা বাটা দিয়েছি, আর একটু তোমার ওই জিরে গোলমরিচ কী করে একটু গরম জলের মধ্যে আদা দিয়ে, আদা বাটা দিয়ে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে অল্প একটু তোমার কাশ্মীরি মির্চ দিই, যেহেতু ওর তো লঙ্কা গুঁড়ো লঙ্কা খাওয়া বারণ।
এই করে যেরকম তুমি মশলা কষিয়ে যেরকম আর এক রকম হয়, পেঁয়াজ দিয়েও করে, আদা রসুন দিয়েও করে অনেকে। আর এটা ওই চিংড়ি মাছ ভাপিয়ে তুমি যেরকম একসঙ্গে মশলা কষিয়ে করো নর্মাল ইয়ে। আর একটু গরম মশলাটা দিয়েছি এই। অনেকে ঘি দেয়, কিন্তু আমিও ঘি দিতাম, কিন্তু এখন আর দিই না ঘি টিগুলো। ভালো হয়, করে দেখো সমু, খুব ভালো হয়। আর আর একটা কথা সমুকে বলি, সেটা হচ্ছে আজকে উর্মিমালা ও করেছে, ও আজকে ওই তোমার ওলের চিংড়ি রান্না করেছে। তুমি আজকে সাড়ে আটটার থেকে, কি বলে তোমাকে কাকু বলে তো?
হুম,
আচ্ছা, কাকু তো সাড়ে আটটার থেকে ধরো প্রায় দশটা অবধি থাকে, লাইভ করে। তুমি সে সময় এসো, উর্মি রোজ আসে, উর্মির থেকে উর্মির প্রিপারেশনটা তুমি জেনে নিও। তাহলে কি হয় জানো তো, সুবিধা হবে, তুমি কোন মানে যেটা হোক তুমি করতে পারবে, এর থেকে কিছু নিয়ে ওর থেকে কিছু নিয়ে করা যায়। আমি যেমন, আমি খুব রান্নার ইয়ে দেখি, রান্না দেখি, তবে চেষ্টা করি এর থেকে কিছু নিয়ে তার থেকে কিছু নিয়ে নিজের কিছু মানে বুদ্ধি খাটিয়ে করি আর কি। এই হচ্ছে ব্যাপার।
ও ভালো রান্না, ভালো চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ, সে তো বলছিলে তুমি। আর ওল চিংড়ি টিংড়ি, চিংড়িটা এমনই জিনিস, চিংড়ির স্বাদেই সব কিছু স্বাদ হয়ে যায়। চিংড়িটা এমন জিনিস। তুমি খাচ্ছ, আমি সমুর সঙ্গে কথা বলতে গিয়ে তো আমি যে ক্যামেরা করছি আমার একদম মাথাতেই নেই।
ঠিক আছে, কোনো দরকার নেই তো, এটা তো এমনি হয়ে যাচ্ছে তো। ও তো জানতে চেয়েছে, একটু বলে দিলাম, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আর ও যদি আজকে যদি সাড়ে আটটার সময় আমার লাইভে অনুষ্ঠানে আসে সাড়ে আটটার পরে, তাহলে
হ্যাঁ। তাহলে উর্মি, উর্মি কি প্রিপারেশনটা করেছে তুমি জেনে নিতে পারবে।
আচ্ছা উর্মির কথা একটু বলে দে।
এসো একটু।
উর্মি কিন্তু বড় ছেলে আছে, ও তো আমরা উর্মি বলছি বলে কিন্তু উর্মি, হ্যাঁ ওর কিন্তু ছেলে চাকরি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, উর্মি আমাদের থেকেও ছোট, কিন্তু ও তোমাদের থেকে অনেক বড়।
হ্যাঁ, একটু বলে দিলে ভালো হয় না?
হুম। কি কি
একটু বলে দিলে ভালো হয়। তাহলে সমুর বয়স বেশি না, আমি যা দেখেছি আর কি চ্যানেলে, আমি ওর পেজে ঢুকেছিলাম তো গিয়ে দেখেছি বয়স বেশি না, আমার মনে হয়েছে।
হুম। আচ্ছা, মোচার ঘন্ট কি খাচ্ছ বলো? কিছুই বলছো না, একটু আধটু না বলে।
মোচার ঘন্ট ছোলার ডালের বড়া দিয়ে সমু, এটাও ট্রাই করতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা রেসিপি জানতে গেলে কালকে তোমাকে অপেক্ষা করতে হবে, কালকের জন্যে।
অনেকে চিংড়ি, হ্যাঁ।
তুমি আজকে একটু লিখে দিও কী কী রেসিপিটা, আমি বলে দেবো, নিশ্চয়ই বলে দেবে তোমাকে।
হুম।
চিংড়ি মাছ দিয়ে অনেকে করে, কিন্তু আমার মনে হয় চিংড়ি মাছের থেকে নিরামিষটা ভালো হয়।
নিরামিষটা, হ্যাঁ, নিরা আমি চিংড়ি মাছ দিয়েও করি। আমার দু রকমের করতে হয়, যেহেতু ছেলে ও খাবে না চিংড়ি মাছ দিয়ে, ওকে এই ছোলার ডালের বড়া করে এইভাবে করতে হয়। আর চিংড়ি মাছ দিয়েও করি, বড়া দিয়ে এটা বেশি করি, ছেলে ভালো খায় এটা। ও আবার চিংড়ি মাছ দেওয়াটা খুব একটা ভালো খায় না।
ঠিক আছে।
ব্রাউনি ভাবছে যে কি এদের জিভ চাটছে ব্রাউনি, এই যে জিভ চাটছে।
আমি মোচার তরকারি খাইছি, তোর প্রিয় না এটা, মাংসও না, বুঝলি?
হ্যাঁ,
একটু বিরিয়ানিকে দেখিয়ে দাও।
এই তো দেখাচ্ছি তো।
এই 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 দেখো,
ব্রাউনি আজকে খেয়ে উঠে ঘুমো ঘুমো, ঘুমোবি না কিরে? তুই ঘুমোবি না? হ্যাঁ ব্রাউনি, ওর বাবা হচ্ছে সঙ্গী। আগে কি হয়েছে একটু বলো।
আমি এটা হেভি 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 সত্যি ভালো হয়েছে। উর্মি, তুমি এটা কালকে, উর্মি বলছি না, উর্মিকেও বললাম মোচার ডালনা কালকে করো, আজ ওলের ডালনা করেছো, কালকে মোচার ডালনা করো ছোলার ডালে বড়া দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ, ও করে, উর্মি অনেক রান্না বান্না জানে।
হুম, হ্যাঁ হ্যাঁ করে, অবশ্যই করে।
উর্মিও জানে, সমুও জানে।
হুম, সমু নতুন নতুন অনেক প্রিপারেশন জানি আমি।
আমি বলছি হ্যাঁ, সমুর থেকে অনেক কিছু আমার জানা।
হ্যাঁ, সমুর হয়ে বিজ্ঞাপন করে দিলাম আমি। সমু, তুমি কিন্তু ভালো, সত্যি তুমি ভালো রাঁধো।
হ্যাঁ,
আর রূপা রাঁধছে
হুম,
ওই আমাদের মতন আর কি,
নর্মাল।
কিন্তু সমু হচ্ছে নতুন নতুন রাঁধে,
তাই তো সমু, সমু এসো, সাড়ে আটটার পরে তুমি সময় পেলে দশটা অবধি থাকবে তো কাকু?
সমু হচ্ছে নতুন নতুন পদ আছে।
তোমার থেকেও একটু দু একটা রেসিপি বলে যেও, চেষ্টা করব করার জন্য। আর তোমার মতন হবে না, চেষ্টা করব। দু একটা রেসিপি বলে যেও।
সমু খুব ভালো রাঁধে। আমি তবে সমুর হয়ে সার্টিফিকেট দিলাম, সমুর হয়ে প্রচার করে দিলাম।
হ্যাঁ, না প্রচার না, তুমি তো সমুর বলছিলে আমাকে যে সমু খুব ভালো রাঁধে।
হ্যাঁ, না না আমি করে দিলাম। আমি বললাম সবাই সমুর পেজে যেও, গিয়ে দেখে নিও, ভালো লাগবে, খুব ভালো রাঁধে।
হুম হুম।
সমুর পেজের নাম হচ্ছে রাঁধুনি।
ও,
সমুর পেজের নাম হচ্ছে রাঁধুনি। যারা রান্না সম্বন্ধে শিখতে চাও তারা সমুর পেজে চলে যাও, নতুন নতুন খাবার দেখতে সমুর পেজে চলে যাও।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ আমি ইয়ে করি।
নমস্কার নমস্কার, দেরি হয়ে গেছে একটু, ঠিক আছে।
হুম।